আচ্ছা কলব পরিষ্কার করার জন্য আমি কয়েকটা ফর্মুলা বলে দিই এবং বিশ্বাস করেন এখন আমরা সমাজে যারা বসবাস করি বেশিরভাগ আমরা মৃত কলব নিয়ে বসবাস করি বেশিরভাগ যদি হতো তাহলে হক বাতিল চিনতে পারতাম না যদি কলব জিন্দাই থাকতো তাহলে কি দুনিয়ার এই মোহের মধ্যে ব্যস্ত থাকে যদি কলব জিন্দা থাকতো সারাদিন তাহলে দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকতে পারি যদি কলপ জীবিতই থাকে তাহলে কাউকে দাফন করার পরে দুনিয়া বি গল্পে কেউ মত্ত হতে পারে যদি কলব জিন্দা থাকে তাহলে কেউ মানুষকে ঠকাতে পারে মাপে কম দিতে পারে কেউ কি গোপনে পাপ করতে পারে কেউ কি অন্য সম্পদ আত্মসাৎ করতে পারে কলব জিন্দা থাকলে কেউ সুদ খায় কলব জিন্দা থাকলে কেউ জেনা করে কলব জিন্দা থাকলে কেউ এরকম নোংরা কনসার্টে যেতে পারে অতএব বুঝতে পারছি এসব পরিস্থিতি দেখে যে আমাদের বেশিরভাগের কলব কি মৃত নিঃসন্দেহে মৃত কোনো সন্দেহ নাই নবী সালাম বলছেন যখন আদম সন্তান একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা স্পট বা দাগ পড়ে কালো একটা স্পট বা দাগ পরে আবার যদি গোনা করে আবার স্পট পরে আবার দাগ পরে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলবটা কালো কুচকুচে কুচ্ছিত হয়ে যায় দুর্গন্ধযুক্ত অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলেন যে আমাদের কলবগুলো এখন এরকম না আমরা কন্টিনিউয়াসলি পাপ করি না কতবার দিন আস্তা ফুল পড়ি কতবার নবী সালাম এমন একজন ব্যক্তি যার আগের গুণা মাফ পরের গুণাও মাফ তারপরেও তিনি দিনে একশো বার বলতেন আস্তা ফুল আমাদের তো প্রয়োজন হয় না কারণ আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউডটা এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে আপনার যদি লিজ লাগে আপনি আসেন আমার কাছে ফর্ম পূরণ করেন আপনাকে দিয়ে দেবো যান এমন অ্যাটিটিউড নাই এই অ্যাটিটিউডটা কিন্তু ইহুদিদের দর্শন ওরা এরকম মনে করতো যে আমরা আল্লার সিলেক্টেড বান্দা ইলেক্টেড বান্দা যদি জাহান্দামি যাই হোক তাহলে অল্প কয়েকদিন থাকবো তারপর বেরো চলে আসবো হ্যাঁ এই কথা শুনে বেকারায় আছে পরে দেখেন তো দেখুন প্রিয় ভাইয়েরা কল পরিষ্কার তো সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস এখন মানুষ বলতে পারে সুফি হিসেমে আলোচনা করছে হ্যাঁ সুফি হিসেবে আলোচনা করছি কিনা তা জানি না তবে আমি আল্লাহর এহসান নিয়ে কথা বলছি কি নিয়ে কথা বলছি হাদিসে জিবরিলের মধ্যে চারটা প্রশ্ন করা হয়েছে কয়টা প্রশ্ন চারটা তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আখবিরনি আইনুল ইহসান হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমাকে ইহসান সম্পর্কে বলুন জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করছেন কে প্রশ্ন করছে ইহসান কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনতা আবুদাল্লাহ তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ ওয়াইল থ্যাকুন তা র হু রাখ তুমি যদি আল্লাহকে দেখতে নাও পারো জেনে রাখবে যে আল্লাহ পাক তোমাকে দেখছে এই ফিলিংসটা মানুষের মধ্যে থাকলে কি মানুষ পাপগুলো কন্টিনিউয়াসলি করতে পারে যদি পাপ হয়েও যায় সেটা তহবা করে ফিরে আসবে তাই না কি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক নাম্বার এক নাম্বার বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতে হবে পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে পাঁচ অত নামাজকে আঁকড়ে ধরা কি করা পাঁচ নামাজকে আঁকড়ে ধরা যদি আপনি জামাত মিসও করে ফেলেন বাসায় পড়ে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে না মানে জামাত মিস করে ফেলেছি জন্য নামাজ বাদ এমন নয় নামাজ জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন নামাজ পড়তে হবে একাই পড়তে হবে বাদ দিবেন আজকে থেকে বরং আমরা চেষ্টা করব ইনশাল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো যেন হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ তৌফিক দান করুন একটা মানে নামাজ ছাড়া যাবে না কারণ একটা হাদিস যথেষ্ট নফিস হোসম বলেছেন যে মান চারাকে সয়লা মতো আম্মেদান ফাখত যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফুরি করলো কি করলো কুফুরি করলো মুয়াসবিন জবাল নদী আল্লাহ আমায়ুন হাদিস এসেছে যে ব্যক্তি ইচ্ছাকৃত ভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ত্যাগ করলো সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল তার উপর আল্লাহর কোনো জিম্মেদারি নাই প্রথম নাসিহত যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ মনে থাকবে আল্লাহ আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন দুই নাম্বার বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি কি কোরাম তেলাওয়াত কোরাম তেলাওয়াতের কোন বিকল্প নেই কিছু শিখেন এক নাম্বার সুরা ফাতিহা দুই নম্বর সুরা ফালাক না সেখলাস তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সুরা ফালাক না সেখলাস কুল হুল লাহ আহায়াত কুলা আউজবিরা বিল ফালাক এবং কুলে আউ জবি রব বিল নাস তিনবার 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 সুরাতুল কেয়াফিরুন ধুমানোর আগে একবার সুরা হাসরের সৃষ্টির আয়াত সুরা বাকারার শ্রেষেত্তিন আয়াত ঠিক আছে তারপরে সুরা ম মিনুনের কিছু আয়াত আয়তাল কুরসি সুরা আলে ইমরানের শেষের দশায়াত আয়াত সম্ভব হলে সুরা মুলক প্রত্যেক জুমায় সুরাতুল ক্যাহাফ অথবা আপনি চাইলে এই যে মানুষ অনেকে ঝাড়ফুকের সমস্যা হয় না বদনজর লাগা ঝাড়ফুঁক কুফুরি গেলাম সেসব ক্ষেত্রে আপনি সুরা জিনের প্রথম দশ আয়াত সুরা সফাতের প্রথম দশ আয়াত সুরা ইয়াসিন সুরা কাহাফের প্রথম দশ শেষ দশ এগুলোর উপর আমল করতে পারেন ইনশাল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চোখ লাগা বদনজর এই যে হিংসুকের হিংসা চোখ লাগা বদনজর কুফুরি তাবিজ কালাম এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার পরিবারকে আপনাকে বাঁচাবে ইনশাআল্লাহ কোরআনের বদৌলতে এমনে এগুলো যদি মুখস্থ করে ফেলতে পারেন এবং নিয়মিত মাঝে মাঝে নামাজে পড়েন এমনি নিমিতে লওয়াত করেন ইনশাআল্লাহ তাআলা কোরআন আপনার জীবনে প্রোটেকশন নিয়ে আসবে আল্লাহর রহমত বরকত নিয়ে আসবে ইনশাআল্লাহ কোরানের কোরআনের মধ্যে কি আছে শেফা আরোগ্য আছে ওয়ানুনযিলা মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাহ লিল আল্লাহবাক বলছেন আমি কোরআন নাসির করেছি এর মধ্যেই মুমিনদের জন্যে শিফা আছে শিফা আরোগ্য আছে এবং আল্লাহর রহমত দয়া আছে আমরা আরোগ্য চাই না আল্লাহর দয়া চাই না আর এই আরোগ্য শুধু দৈহিক রোগের আরোগ্য নয় কলবের রোগের আরোগ্য তো কোরান তেলাওয়াতকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন আল্লাহক তৌফিক দান করুন আর যদি পসিবল হয় আল্লাহপাক যদি আরো ফুরসত দেন তৌফিক দেন প্রত্যেক দিন এক ঘন্টা করে এক পারা কোরান তেলাওয়াত করবেন পারবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমি এরপর কি বেশি বেশি আল্লাহ জিকির এক নাম্বার কি বলেছি সালাদ দুই নাম্বার কোরআন তেলাওয়াত তিন নাম্বার হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহর জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ এটাকে বুঝাচ্ছি না আমি আল্লাহ জিকির মানে আপনি সবসময়ে ফিল করবেন আল্লাহকে স্মরণ করবেন যে আল্লাহ পাক আপনাকে দেখছেন আপনি আল্লাহ আল্লাহকে আপনি আল্লাহর ইবাদত করছেন আল্লাহ আপনাকে দেখছেন আপনি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ আপনাকে দেখছেন আল্লাহ আপনার কথা শুনছেন আল্লাহ হাজির নাজির আপনি ফিল করবেন জিকির মানে কি স্মরণ করা জিকির মানে কি স্মরণ করা আপনি সুফান আল্লাহ পড়ছেন আল্লাহর জিকির করছেন আল্লাহাম আল্লাহবেন এইগুলোতে আপনি আল্লাহ জিকির করছেন ব্যবসা করতে গিয়েছেন এই যে মাপের দাড়ি পাল্লা উঠালেন এই যে মাপে কম দিচ্ছেন এখন কি আল্লাহ আপনাকে দেখছেন না এই যে আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আল্লাহ আমাকে দেখছেন মাপে কমটা দেওয়া যাবে না যদিও কাস্টমার বুঝতে না এই যে আপনি আল্লাহ কে স্মরণ করলেন এটাই আল্লাহর জিকির এটা কি আল্লাহর আপনি ওই যে স্কুলে গিয়েছেন বা কলেজে গিয়েছেন এখন মাসা আল্লাহ আপনার তো বান্ধবীর অভাব নাই কয়েকজন বান্ধবী আপনাকে ফোর্স নাকি কফি খাই এই করি করি সেই আজকে ঘুরে আসি রমনা পার্ক তো এখন আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আমি আল্লাহকে দেখতে না পারলে আল্লাহ তো আমাকে দেখছেন না আমি তোমাদের সাথে যেতে পারবো না এটা আমার জন্য জায়জ নাই এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটার নাম কি আল্লাহ সমাজের দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় এটাকে সঠিকভাবে পালন করাটাই চ্যালেঞ্জ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় দায়িত্বটাকে সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা শিকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার স্বার্থ আছে এখন আপনি যদি অন্যায়টাকে বেছে নেন আপনি আল্লাহ জিকির করেন নাই যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র সুফহ আল্লাহ আলহামদুলিল্লাহ তসবি নয় সমাজ চলতে ফির টুটতে বসে সব